আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সদ্য শেষ হওয়া টি-20 বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করেন লেগ স্পিনার রিশাদ হোসেন। বিশ্বকাপ শেষে নিজ শহর নীলফামারীতে গিয়েছিলেন এই টাইগার ক্রিকেটার। সেখানেই বিয়ের পিঁড়িতে বসছেন রিশাদ। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বিয়ের সুখবর দিয়েছেন রিশাদ। ফেসবুক পোস্টে এই লেগ স্পিনার লিখেছেন, বিয়ে করলাম, আমাদের ভবিষ্যৎ হোক ভালোবাসা, আনন্দ ও সীমাহীন আশীর্বাদে ভরপুর। জানা গেছে, ইসলামিক আচারে বিয়ে হওয়ায় স্বল্প পরিসরে আনুষ্ঠানিকতা সেরে ফেলেছেন রিশাদ। তার সদ্য বিবাহিত স্ত্রীর নাম সিদরাতুল মুনতাহা। তিনি নীলফামারী সরকারি কলেজের বিজ্ঞান শাখার প্রথম বর্ষের শিক্ষার্থী। কনের বাড়ি নীলফামারী সদর উপজেলার ইটাখোলা ইউনিয়নে। সদ্য শেষ হওয়া টি-20 বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করেন রিশাদ। নিজের প্রথম বিশ্বকাপেই 7 ম্যাচে 7.76 ইকোনমি রেটে 14 উইকেট শিকার করেছেন এই লিগ স্পিনার, যা কোনো বাংলাদেশি বোলার হিসেবে বিশ্বকাপের এক আসরে সর্বোচ্চ উইকেটের কীর্তি। অপরদিকে শ্রীলঙ্কা টি-20 দলের অধিনায়কত্ব ছাড়লেন হাসারাঙ্গা ডি সিলভা। শ্রীলঙ্কা ক্রিকেট SLC এর কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। গত জানুয়ারিতে লঙ্কানদের টি-20 দলের অধিনায়ক হন তিনি। এক বিবৃতিতে SLC জানিয়েছেন, শ্রীলঙ্কার ক্রিকেটের বৃহত্তর স্বার্থেই দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন হাসারাঙ্গা। পদত্যাগপত্রে হাসারাঙ্গা লিখেছেন, একজন খেলোয়াড় হিসেবে শ্রীলঙ্কা ক্রিকেটে সবসময় আমার সর্বোত্তম প্রচেষ্টা থাকবে এবং আমি সর্বদা আমার দলের পাশে থাকব ও নেতৃত্বকে সমর্থন করব। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সদ্য শেষ হওয়া টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্ব টপকাতে পারেনি শ্রীলঙ্কা। দলের ব্যর্থতার সমালোচনার মুখে পড়তে হয়েছে হাসারাঙ্গাকে। বিশ্বকাপের পর শ্রীলঙ্কার প্রথম কোচ ক্রিস সিলভারউড ও পরামর্শক মাহেলা জয়বর্ধনে দায়িত্ব থেকে সরে দাঁড়ান। সদ্য অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন সাবেক অধিনায়ক সনাথ জয়সূরিয়া। হাসারাঙ্গা সরে দাঁড়ানোয় দ্রুতই টি-20 ফরম্যাটে নতুন অধিনায়ক খুঁজতে হবে শ্রীলঙ্কাকে, কারণ এ মাসের ২৬ জুলাই থেকে ঘরের মাঠে ভারতের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলবে লঙ্কানরা। হাসারাঙ্গার জায়গায় অধিনায়ক হওয়ার দৌড়ে এগিয়ে আছে ব্যাটার রাসিদ আসালাঙ্কা। এর আগে হাসারাঙ্গার অনুপস্থিতিতে ২ ম্যাচে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। এর মধ্যে একটি করে জয় ও হার ছিল। ১০টি টি-20তে শ্রীলঙ্কার অধিনায়ক করেছেন হাসারাঙ্গা। তার নেতৃত্বে ৬টিতে জয় ও ৪টিতে হার রয়েছে। অন্যদিকে হঠাৎ করে স্ট্রোক করেছিলেন বাংলাদেশের জাতীয় দলের সাবেক ওপেনার নাফিস ইকবাল। উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে নেওয়া হয়েছে তাকে। বর্তমানে সেখানে চিকিৎসাধীন অবস্থায় আছেন নাফিস।
হাসপাতাল থেকে নিজের শারীরিক অবস্থার সর্বশেষ খবর জানিয়েছেন জাতীয় দলের লজিস্টিক ম্যানেজার। আগের চেয়ে সুস্থ আছেন তিনি। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নাফিস লেখেন, আল্লাহর রহমতে এবং আমার সকল প্রিয়জনদের অশেষ সমর্থন, যত্ন ও দোয়ায় আমি সুস্থ আছি। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।